গায়রত কি? সাহাবীরা তাদের স্ত্রীর নাম পর্যন্ত পরপুরুষকে বলতেন না। এটাই গায়রত। একজন গায়রতহীন পুরুষ ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। এখনকার সময়ের পুরুষদের গায়রত থাকবে তো দূরের কথা, তারা তাদের স্ত্রীর বেপর্দা ছবি ফেসবুকে আপলোড দেয়, তাদের স্ত্রীকে নিয়ে অনলাইনে বিজনেস করে এবং সেগুলোর একটা নতুন নাম আছে যেটাকে বলে কাপল ব্লগ। আল্লাহুম্মা গফিরলি। Allah তাআলা এগুলো থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। ঘটনা এক, একদিন এক ব্যক্তি আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন তার স্ত্রী কেমন আছে। তিনি উত্তর দিলেন, যদি তোমার রক্ত হালাল হতো তাহলে আমি তরবারি দিয়ে তোমার মাথা কেটে ফেলতাম। ঘটনা দুই, মক্কার এক মুশরিক তার উটটিকে জবেহ করে দিচ্ছিলেন। তখন তাকে প্রশ্ন করা হলো, আপনি উটটিকে কেন জবেহ করছেন? আপনার টাকার প্রয়োজন হলে উটটিকে বিক্রি করে দিতে পারতেন। তখন লোকটি বলল, এই উটটির উপরে আমার মহিলারা বসত, বিক্রি করে দিলে এই উটের উপর অন্য পুরুষরা বসবে, এটা আমার সহ্য হবে না, তাই এই উটটি আমি রাখব না। একজন মুশরিক হওয়া সত্ত্বেও তার গায়রত কত! আর আমাদের ভাই বোনদের আজ কি অবস্থা! আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা গফিরলি। গায়রতবিহীন পুরুষ সকলেই দায়ুস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা Jannat তো পাবেই না, Jannat এর গন্ধও পাবে না। Allah তাআলা বলেন, আর দুনিয়ার জীবনটা তো ধোকার সামগ্রী ছাড়া কিছুই না। এবং সেদিন Jahannam কে আনা হবে, সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু এই স্মরণ তাদের কি কাজে আসবে? স্ত্রীকে সাথে নিয়ে বন্ধুদের সাথে হাসি তামাশায় ব্যস্ত থাকা, স্ত্রীর চুল দেখা যাবে তাতে কষ্ট পাবে তা তো দূরের কথা, বিয়ের সময় বন্ধুকে নিজের বউকে দেখিয়ে আর পরে এটা শোনা হয় মেয়েটা কেমন রে, বন্ধুর চোখের খোরাক বানিয়ে তারপর সে বিয়ে করে। আর এটা নাকি এখনকার ভদ্র সমাজের ট্রেন্ড। আল্লাহুম্মা গফিরলি, আস্তাগফিরুল্লাহ। আর এখনকার পুরুষদের গায়রত থাকবে তো দূরের কথা, অনেকে তো গায়রত কি সেটাও জানে না। এই উম্মাহর কোনো নারী গায়রতবিহীন পুরুষকে আপন করে নিয়েছে এমন নজির নেই। অথচ এই উম্মার পুরুষরা আজ জানেই না গায়রত কি। মহিলারা আজ বোঝে না গায়রতের মর্ম কি, বরং তারা গায়রতবিহীন চাকচিক্যময় নিবেদিত পুরুষদেরই খুঁজে ফেরে হরহামেশা। গায়রতবিহীন পুরুষরা সবাই দায়ুস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা Jannat তো পাবেই না, Jannat এর গন্ধও পাবে না।